কবিরাজের চিকিৎসায় সন্তান হয়েছে, তাই মানত পূরণে ছাগল মিষ্টি নিয়ে ঢাক ঢোল বাজিয়ে কবিরাজের বাড়িতে এ আনন্দ আয়োজন গৃহবধূর। ১৫ বছর আগে এক মেয়ে সন্তান জন্ম নেয় ফরিদপুর সদরের গোয়ালের টিলা নিমাই শেখের পাড়ার নুরুজ্জামান শেখ ও রানু আক্তার দম্পতির ঘরে। এরপর থেকে তাদের আর কোনো সন্তান হচ্ছিল না। এ নিয়ে স্বামী স্ত্রীর মধ্যে দাম্পত্য কলহ লেগেই থাকত।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, মানুষের ধর্ম বিশ্বাস কতটা নিচে নামলে, কতটা জঘন্য হলে মানুষ একটি সন্তানের জন্য, একজন মহিলা এত নিচে নামতে পারে, একজন কবিরাজের উপরে বিশ্বাস করে তার কাছে মানত করে ছাগল নিয়ে ব্যান্ড পার্টি বাজিয়ে এত নিচু এবং জঘন্য কাজ করতে পারে, আপনি চিন্তা করতে পারেন। প্রিয় বন্ধুরা, কোরআনুল কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সন্তান দেওয়া এবং নেওয়া এবং সন্তান পুরুষ হবে না মহিলা হবে, এসব কিছু নির্ধারণ করবে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়াখলুকু মা ইয়াশাউ ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসাও ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইউযাওয়িজুহুম যুকরানা ওয়া ইনাসাও ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা ইন্নাহু আলিমুন কাদির। কোরআনুল কারীমের সূরাতুশ শুরা 49 এবং 50 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আপনার গর্ভের সন্তানটি একটি ছেলে হবে না মেয়ে হবে, এবং ওই মহিলা কি বন্ধা হবে না সন্তান গর্ভধারণ করবে, এ সব কিছু ডিপেন্ড করবে, নির্ভর করবে সম্পূর্ণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে। কোনো মেয়ে যদি, কোনো মহিলা যদি গর্ভবতী হয়, সেটা আল্লাহ পাকের রব্বুল আলামিনের তাকদীরের উপরে নির্ভরশীল। প্রিয় বন্ধুরা, যেখানে নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক 80 বছর বয়সে, 80 বছর বৃদ্ধ বয়সে আল্লাহ যদি নবী ইব্রাহিমকে সন্তান দান করতে পারেন, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি একটা বন্ধা নারীকেও আল্লাহ পাক চাইলে সন্তান দান করতে পারেন না? কিন্তু প্রাকৃতিক যে সিস্টেম, এই সিস্টেমের বাইরে আল্লাহ পাক রব্বুল আলামিন সব সময় দেন না। প্রাকৃতিক সিস্টেমে আল্লাহ পাক রব্বুল আলামিন সব সময় দেন, কিন্তু এই ইব্রাহিম নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন 80 বছর বয়সে সন্তান দিলেন, কিন্তু আল্লাহ পাক যেই মহিলা এই কাজটি করলেন, যেই মহিলা এই কবিরাজের উপরে বিশ্বাস করে তাকে সব খাওয়ালেন, সেই মহিলার বিশ্বাস কোথায় ছিল? আপনি একটু চিন্তা করে দেখতে পারেন, এদের ঈমান কতটা নিচে নামলে, কতটা জঘন্য হলে তারা মানুষের উপরে, কবিরাজের উপরে বিশ্বাস করতে পারে। আমাদের কি এখান থেকে বেরিয়ে, কিন্তু আজকে কি হচ্ছে দেখেন, সমাজে মানুষ সমাজে কবিরাজের উপরে ডিপেন্ড করে, নির্ভর করে তার চিকিৎসায় ভালো হওয়ার কারণে কবিরাজের বাড়িতে সে ব্যান্ড পার্টি বাজিয়ে আল্লাহর শুকরিয়া আদায় না করে ব্যান্ড পার্টি বাজিয়ে এবং আপনার ছাগল নিয়ে গলায় মালা দিয়ে তার বাড়িতে যে অনুষ্ঠান করতেছে, তারকে খাওয়ানোর চেষ্টা করতেছে, এটা মানুষের ধর্ম বিশ্বাস কতটা নিচু নামলে এবং মানুষের শিরকিয়াত যে জিনিসটা, যে আল্লাহর উপরে বিশ্বাস বাদ দিয়ে মানুষের উপরে বিশ্বাস করা, আল্লাহ পাক রব্বুল আলামিনের উপরে বিশ্বাস এবং আস্থা বাদ দিয়ে একটা কবিরাজের উপরে বিশ্বাস করা, অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিষয়ে স্পষ্ট বলেছেন, তারা যেটাকে জঘন্য পর্যায়ে নিয়ে চলে যাচ্ছে, তারা যেটাকে ধর্ম মনে করছে, এটা কি আসলে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ধর্ম এবং দিন, এবং এটাই কি আসলে ইসলাম? কখনোই নয়। কুরআনুল কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আলে ইমরানের ভিতরে বলেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিন ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। তোমরা ইসলাম এবং দ্বীনকে, তোমরা যেটাকে দিন হিসাবে মানো, আল্লাহর কাছে যদি ওইটা গ্রহণযোগ্য না হয় এবং তোমরা যেটাকে দিন মনে করবে আসলে সেটা দিন নয়, আসলে সেটা ধর্ম নয়, এটাকে তোমরা দিন এবং ধর্ম মনে করলে তোমরা অবশ্যই অবশ্যই ক্ষতিগ্রস্ত হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিষেধ করেছেন। কিন্তু আজকের আমরা দেখেন শিরিক এবং বিদআত এবং এই ধরনের জঘন্য যে বিশ্বাস মানুষের উপরে, এটা আমাদেরকে কত নিচে নামাতে পারে। সন্তান দিবেন আল্লাহ, নিবেন আল্লাহ, হায়াতের মালিক আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ। সন্তান না দিলেও সেটা আল্লাহ পাক রব্বুল আলামিনের তাকদীরে লেখা, আর দিলেও সেটা আপনার তাকদীর আল্লাহ পাকের পক্ষ থেকে লেখা। এখানে কোনো ব্যক্তির হাত নাই। কিন্তু আজকের সমাজ, আমাদের মানুষের এই ডিজিটাল, এই স্মার্ট যুগে এসেও মানুষের ধর্ম বিশ্বাস কতটা নিচে থাকলে মানুষ এই ধরনের বিশ্বাস করতে পারে। অবশ্যই আমি আপনাদেরকে যে মেসেজটি দিতে চাই, আমরা অবশ্যই এখান থেকে ফিরে আসব, কারণ আমরা প্রত্যেকেই আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাইব। চাওয়ার মালিক একমাত্র আল্লাহ, দিবেন আল্লাহ, আমরা চাইবো আল্লাহর কাছে, তিনি আমাদেরকে দিবেন। সে আল্লাহ পাকের উপরে বিশ্বাস করে আপনি মানত করতে পারেন মসজিদে, আপনি মানত করতে পারেন আল্লাহর ঘরে, আল্লাহর ঘরে আপনি মানত করতে পারেন, আল্লাহর নামে মানত করতে পারেন। কিন্তু কবিরাজের বাড়িতে এবং আপনার তার কাছে কিছু পাবেন এই আশা করে কবিরাজের কাছে আপনি মানত করছেন, এটা তো সম্পূর্ণ ইসলাম বিরোধী শিরকিয়াত। এইগুলা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে বুঝার তৌফিক দান করে, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।